আসসালামু আলাইকুম আমি আতিকুর রহমান আমরা আগে ক্লাসে ভেক্টর যোগ এবং ভেক্টর যোগের কয়েকটা ম্যাথ সম্পর্কে কথা বলছিলাম তো এখন যেটা করব তো আমরা করবো আজকে এখন ভেক্টর বিয়োগ দেখো ভেক্টর যোগ এবং ভেক্টর বিয়োগ একই জিনিস তোমরা হয়তো বা কিছুদিন পর আইসিডি নিয়ে পড়াশোনা করবো সংখ্যা দি তখন দেখবো যে বাইনারি যোগ বাইনারি বিয়োগ আছে তো বাইনারি বিয়োগ যখন পড়াবে তখন তোমাকে বলবে যে যোগের মাধ্যমে বাইনারি বিয়োগ করা হয় যেমন ব্যাপারটা একটু বুঝো আমি বিয়োগের ক্ষেত্রেও আমাদের মানে ভেক্টর বিয়োগের ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটা করতে হয় ব্যাপারটা এরকম ধরে নাও এটা আমাদের একটা ভেক্টর পি আর এটা আমাদের একটা ভেক্টর কিউ দুইটা ভেক্টর আমাকে দেয়া আছে হ্যাঁ তোমাকে কী বের করতে হচ্ছে পি ভেক্টর মাইনাস কি ভেক্টর বের করতে পি ভেক্টর মাইনাস কি ভেক্টর বের করতে হচ্ছে কী বলছে পি ভেক্টর মাইনাস কি ভেক্টর বের করো কীভাবে বের করা যাবে দেখো আমি তো একটু চালাকি করতেই পারি তো পি ভেক্টর নিলাম প্লাস মাইনাস কিউ ভেক্টর নিয়ে ম্যাথ করতে পারি চাইলে পি ভেক্টর ছিল পি ভেক্টর সাথে কি করলাম মাইনাস কিউ ভেক্টর এটা আমি করতে পারি পি ভেক্টর প্লাস মাইনাস কিউ ভেক্টর করা যায় তার মানে কি আমি কি এটা বলতে পারি পি ভেক্টরের সাথে কিউ ভেক্টরের ঋণাত্মক মানটা যদি নেই তা কিউ ভেক্টর আমাদের এই দিকে তার ঋণাত্মক মান কোন দিকে হবে তার ঋণাত্মক মানটা কোন দিকে হবে দেখো তো ঋণাত্মক মানটা কিন্তু আমাদের হবে এই দিকে ঋণাত্মক মানটা কোন দিকে হবে এই দিকে না তো এটা যদি আমাদের পি ভেক্টর হয় এটা আমাদের মাইনাস কিউ ভেক্টর দেখো এটা যদি মধ্যে কোনো আলফা হয় বলতে পারবা এটা কত হবে এটা অবশ্যই একশো আশি মাইনাস আলফা হবে একশো আশি মাইনাস আলফা দেখো দেখো আবার একটু চিন্তা করো পি প্লাস কিউ এর লব্ধি কোন দিকে কাজ করছে পি প্লাস কিউ এর লব্ধি কাজ করতেছে তোমার এইদিকে দিকে কিন্তু পি মাইনাস কিউ এর লব্ধি কোন দিকে কাজ করবে পি মাইনাস এর লব্ধি কোন দিকে কাজ করবে বলতে পারবা দেখো পি প্লাস এর লব্ধি কাজ করে তোমার এই বরাবর ক্লিয়ার হয়েছে দেখো তো আমরা একটা জিনিস দেখলাম আমাকে যদি ভেক্টর বিয়োগ করতে হয় ভেক্টর যদি বিয়োগ করতে হয় আমাকে কিসের যোগ করতে হবে পি এবং মাইনাস কিউ এর যোগ করতে হবে পি এবং মাইনাস কিউ ভেক্টরটা যোগ করতে হবে তাই না যদি যোগ করে দেখো তো এই যোগের লব্ধি কি আমাদের আর আর ইকুয়াল টু ধারা আছে কি দেখো পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার প্লাস টু পি কিউ মধ্যবর্তী কোন কত হলো পি এবং মাইনাস কিউ এর মধ্যবর্তী কোন কত একশো আশি মাইনাস আলফা তাই না একশো আশি মাইনাস আলফা তো সরি কজ একশো আশি মাইনাস আলফা পিকিউ কিকিউ কজ आर इक्वल टू रूट अवर पी स्क्वायर प्लस क्यू स्क्वायर प्लस टू पिकु लिख क्या नाने टू कॉस अल्फा এটা ছিল আমাদের তাই না এখন এই আলফার জায়গায় কি হবে দেখো তো আলফা জায়গা কি হবে আমাদের একশো আশি বাইজ আলফা না এটা ছিল আমাদের যোগ ফল এটা কি ছিল আমাদের যোগ ফল এখন আমি তোমাকে যদি বলি বিয়োগ ফল বের করো তাহলে বিয়োগ ফল সমান কি হবে বিয়োগ ফল সমান কিন্তু তোমার দাঁড়াবে বিয়োগ ফলকে আমি আর বললাম ইকাল টু রুট ওভার পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার প্লাস টু পি কিউ ক একশো আশি মাইনাস আলফা হ্যাঁ বুঝতে পারছি তাহলে একটু খেয়াল তোমাকে যদি বলা হয় দুইটা ফ্যাক্টরের বিয়োগ করো তা দুইটা ভেক্টরের বিয়োগ কিভাবে করতে হবে প্রথম কাজ যে ভেক্টরটাকে বিয়োগ করতে হবে সেই ভেক্টরটার ঋণাত্মক দিক নিব ঋণাত্মক দিয়ে নেওয়ার পর দেখো ওই ঋণাত্মক দিকের সাথে ওই যে পি ভেক্টর ছিল তার মধ্যবর্তী কোন কত হয় তো যদি আগেটা আলফা হয় তাহলে এমন কত হবে একশো আশি মাইনাস আলফা যদি একশো আশি মাইনাস আলফা হয় তাহলে বিয়ের ফল তুমি কীভাবে বের করতে পারবা মধ্যবর্তী কোনো একশো আশি মাইনাস আলফা তাহলে পি স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস টু পি কিউ একশো আশি মাইনাস আলফা তুমি চাইলে এভাবে ম্যাথ করতে পারবো কীভাবে একটু চিন্তা করো আমি যদি তোমাকে একটা উদাহরণ দিই তোমাকে বললাম দশ নিউটন বল থেকে পাঁচ নিউটন মানের বিয়োগ করো যখন মধ্যবর্তী কোন আলফাগল টু সিক্সটি ডিগ্রি হ্যাঁ আলফাগল টু কি সিক্সটি ডিগ্রি তখন কি করবো আমরা বিয়োগ কর মানে কি এইদিকে তোমার মনে করো দশ নিউটন আছে এইদিকে পাঁচ নিউটন আছে পাঁচ নিউটনকে কি করতে হবে বিপরীত দিকে দিতে হবে তার মানে এখন মধ্যবর্তী কোনো এটা যদি সিক্সটি হয় এটা কত আমাদের একশো বিশ ডিগ্রি তাই না একশো আশি মাইনাস আলফা তখন এই দুটার লব্ধি কীভাবে করতে হয় দেখো লব্দি কীভাবে করতে হয় টু রুট ওভার পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার প্লাস টু পি কিউ কজ কব্ধি হলে আলফা আর বিয়াল হলে একশো আশি মাইনাস আলফা তাই না তো একশো আশি মাইনাস আলফা করে কথা বলছো তুমি একশো বিশ ওকে এখানে যদি মান বসাও টেনের উপর স্কোয়ার প্লাস ফাইভের উপর স্কোয়ার প্লাস টু ইন্টু টেন ইন্টু ফাইভ দেখো বিএলটা আপেক্ষিক বেগ নামটা শুনে আসছো কি বেগ আপেক্ষিক বেগ এখন আমাদের এইটা মেরিটা আসে আপেক্ষিক বেগের কিছু ম্যাথ করতে হবে আপেক্ষিক বেগের কয়েকটা ম্যাথ করতে হবে এখন আপেক্ষিক বেগ করা মানে আমাকে এই চিহ্ন নিয়ে তখন ম্যাথ করতে হবে রাত্মক সাইনটা নিয়ে বা বিয়ে করে মানে লব্ধি বের করতে হবে আমাদের বুঝতে পারছি তো এই কারণেই মেনে আমাদের বিয়েটা শেখা জরুরি এখন খেয়াল করবা আমি তোমাকে যদি বলি বা তোমাকে কয়েকটা কন্ডিশনও দেখাই আমি ম্যাথ দেখাই এখানে তাহলে ম্যাথ দেখলে আরও বুঝতে পারবা যেমন তোমাকে এখানে কি বলছে দেখাও যে দুটি সমমানের ভেক্টরের সমকোণে থাকলে কী বলছে সমমানের ভেক্টর সমমানের ভেক্টর দুটি সমমানের ভেক্টর মানে কি পি ইকল টু কেউ বলে দিচ্ছে সমকোণে আছে মানে কি আলফা ইকলু বলছে তোমাকে নাইনটি ডিগ্রি এখন তোমাকে বলছে কি তাদের লব্ধি লব্ধি বের করতে হবে এবং অন্তর ভেক্টর তাদের লব্ধি এবং অন্তর ভেক্টর দুটি সম্মুখীন থাকে চিন্তা ব্যাপারটা ধরে নাও এটা এটা আমাদের আমাদের একটা একটা হ্যাঁ সামান্তরিক যদি সামান্তরিক হয় এটা যদি আমাদের পি ভেক্টর হয় এটা যদি আমাদের কি ভেক্টর হয় লব্ধি আমার কোন দিকে কাজ করবে লব্ধি আমাদের কাজ করবে এবার তাই না মধ্য দিয়ে কোন আলফা ছিল এটা আমাদের থিটা এটা আমাদের কি থিটা এমন খেয়াল করবা যদি তুমি কিউটাকে মাইনাস করো কি বললাম যদি তুমি কিউটাকে মাইনাস করো তার মানে তোমাকে কিউটা কোন দিকে নিতে হবে কিউটাকে এইদিকে নিতে হবে না এইদিকে কিউটাকে নিতে হবে না যদি কিউটাকে এইদিকে নাও তার মানে একটু চিন্তা করো এই সমান্তরালে তুমি একটা সমান রেখা আঁকাও এটা সমান্তরালে একটা তুমি সব ভেক্টর আঁকাও এরকম দাঁড়াচ্ছে না তাহলে এটা আমাদের লব্ধি না এটা আমাদের লব্ধি না দেখো এটা কিন্তু আমাদের মাইনাস কিউ এটা পি লব্ধি কিন্তু এখন হইলো আমাদের আর বিয়ে ফল এটা আমাদের যোগ ফল এটা আমাদের বিয়ে ফল তো এই দুইটার মধ্যবর্তী কোন আছে আমাদের সেই কোনটাকে আমি বললাম থিটা ড্যাশ সেই কোনটাকে কী বললাম আমি থিটা ড্যাশ তোমাকে কী বলছে যদি পি এবং কিউ সমান হয় তোমাকে কী বলছে যদি পি এবং কিউ সমান হয় পি ইকাল টু যদি কিউ হয় এবং মধ্যবর্তী কোন যদি আলফা যদি হয় নাইনটি ডিগ্রি আলফা যদি নাইনটি ডিগ্রি হয় থিটা প্লাস থিটা ড্যাশ ড্যাশল টু পরস্পর নাইনটি ডিগ্রি হবে থিটা প্লাস থিটা ড্যাশ পরস্পর কত হবে আমাদের নাইনটি ডিগ্রি হবে এটা প্রমাণ করতে হবে এখন খেয়াল করবো এটা কীভাবে করা যায় তুমি দেখো যেহেতু মধ্যবর্তী কোনো আমাদের নাইনটি ডিগ্রি বলছে তুমি জানো টেন টেন থিটাইকল টু পি ভাগ কিউ তাই না বা কিউ ভাগ পি কিউ কত কিউ ভাগ পি দেখো এই দুইটা কিন্তু তোমার সমান সমান যদি হয় তাহলে পি ভাগ পি বলতে পারি আমি তার মানে ওয়ান টেন থিটাইকল কত পাইলে তুমি tan ঠিক আছে এখন একটু খেয়াল করবা পরের ক্ষেত্রে কি হইছে পরের ক্ষেত্রে দেখো তো দিকটা তো পরস্পর উল্টা বিপরীত দিকে দেখা যাচ্ছে তাই না ওই ক্ষেত্রে tan থিটাক কত হবে দেখো তো tan থিটা ড্যাশ এগুলো কি হবে ওই একই সূত্র না মাইনাস কিউ বাই পি হ্যাঁ মাইনাস কিউ বাই পি যেহেতু বিপুর দিকে আমি মানলে দিলাম মাইনাস কিউ যদি করো তাহলে কত পাব এখানে মাইনাস ওয়ান না থিটা ড্যাশ মাইনাস ওয়ান তার মানে থিটা ড্যাশ ড্যাস কত হবে মাইনাস ফোরটি ফাইভ ডিগ্রি ব্যাপারটা হচ্ছে তোমার এইটুকু ফোরটি ফাইভ ডিগ্রি বিপরীত দিকে তাহলে একটু চিন্তা করো এই জিনিসটা আমি একটু আঁকাইলাম এটা তুমি ফোরটি ফাইভ পাইছো এটাও তুমি ফোর্টি ফাইভ পাইলা এখন লব্ধি কত হবে মাইনাস দেওয়া মানে তোমার বিপরীত এটাই বলছো তোমাকে এখন বলো থিটা কত হবে থিটা প্লাস থিটার শত হচ্ছে তোমার ফোর্টি ফাইভ ডিগ্রি ইকুয়াল টু নাইনটি ডিগ্রি হ্যাঁ তাহলে এই দুটো লব্ধি দুটার মধ্যে দেখুন কত হলো আমাদের নাইনটি ডিগ্রি হলো ক্লিয়ার হয়েছে তো একটা মজার ম্যাথ তাহলে কী করলাম আমরা দেখো এটা আমাদের একটা সামান্তরিক ঠিক সেমভাবে এটাও একটা সামান্তরিক যদি আমাদের লব্ধি এটা হয় ঠিক সেমভাবে এটাও আমাদের পর একটা লব্ধি হবে ক্লিয়ার হয়েছি আচ্ছা এখন খেয়াল করবো পরের ম্যাটটা পরের ম্যাটটা একটু দেখো কি বলছে একটি গাড়ি দশ মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে চলছিল একটা গাড়ি কি করছে একটা গাড়ি দশ মিটার পার সেকেন্ড পূর্ব বেগে পূর্ব দিকে চলছে দশ মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে এখন পূর্ব দিক কোন দিকে ভাইয়া দেখো মনে রাখবা খাতা যখন করবা তুমি যেই দিকে যাচ্ছ তোমার লেখা দিকে যাচ্ছে খাতা তোমার লেখা দিকে দৌড়ায় সেটাই হচ্ছে তোমার পূর্ব দিক তার মানে মনে রাখবা এটা হচ্ছে তোমার পূর্ব দিক আর বিপরীত দিকটা কি হবে আমাদের পশ্চিম দিক উপর দিকে উত্তর নিচে আছে আমাদের দক্ষিণ হ্যাঁ যদি এরকম হয় বলছে কি একটা গাড়ি দশ মিটার পার সেকেন্ড বেগে দশ মিটার পার সেকেন্ড বেগে কোন দিকে যাচ্ছে এই দিকে দশ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল কত ভেগে দশ মিটার পার সেকেন্ড বেগে চলছিল ওকে এমন সেকেন্ড পর মনে করো দশ সেকেন্ড পর এখানে এখান থেকে যাত্রা শুরু করছে এখানে গিয়ে পৌঁছেছে দশ সেকেন্ড পর দশ সেকেন্ড পর উত্তর দিকে একই বেগে উত্তর দিকে কি বলছে গতি পরিবর্তন করে আচ্ছা না করে হবে গতি পরিবর্তন না করে গতি পরিবর্তন না করে দশ মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে গেলো এখন খেয়াল করলো তোমাকে বলছে কি গাইডের তরণ কত আর অভিমুখ নির্ণয় কত আর অভিমুখ এখন খেয়াল তুমি জানো তরণ কাকে বলে তরণ কাকে বলে তরণ হচ্ছে বেগের পরিবর্তন হার কি বললাম তরণ কাকে বলে এই যে তরণ ছিল এই তরণটা কী ছিল বেগের পরিবর্তনের হার এটাকে কি বলছি আমরা বেগের পরিবর্তনের আর তাই না বেগের পরিবর্তন হার কি ভাইয়া বেগের পরিবর্তন ভাগ সময় তাই না বেগের পরিবর্তন ভাগ সময় এটাই তো বেগের পরিবর্তনের হার এখন খেয়াল করবো তোমার উদ্দেশ্য কি আমাদের বেগের পরিবর্তনটা বের করা দশ সেকেন্ড বলতো টি তো দশ সেকেন্ড বলেই দিছে টি এখানে কত বলছে আমাদের দশ সেকেন্ড এখন তোমাকে কী বের করতে হবে বেগের পরিবর্তনটা কত সেটা এখন বেগের পরিবর্তনটা কীভাবে হয় তুমি জানো ভেক্টর রাশির পরিবর্তন কখন হয় মান বা দিক বা উভয়ের যদি পরিবর্তন হয় তখন ভেক্টরের পরিবর্তন হয় তাই না তো বেগ যদি ভেক্টর রাশি দেখো আমাদের প্রথমে এই দিকে গেছিলো পরে দিক চেঞ্জ হয়েছে যদি দিক চেঞ্জ হয় ভেক্টরের মানেরও আমার চেঞ্জ হবে তো ভেক্টরের মান এটাকে দিলাম আমি ভি ওয়ান এটাকে বললাম আমি ভি টু হ্যাঁ যদি হয় তাহলে ডেল্টা ভি সমান কত হবে বেগের পরিবর্তন সমান তোমরা জানো বেগের পরিবর্তন শেষ মাইনাস আদি তাই না বেগের পরিবর্তন সমান শেষ মাইনাস আদি এখন বলতে হবে বেগের পরিবর্তন কত হবে তুমি দেখো চিন্তা করো দেখো কী হচ্ছে তোমার এটা বেগ যাচ্ছিলো তোমার ভি ওয়ান এই দিকে এইদিকে ভি ওয়ান এই দিকে তোমার ভি টু যদি হয় একদিকে ভি ওয়ান একদিকে কি আমাদের ভি টু একদিকে ভি ওয়ান আর একদিকে কি আছে আমাদের ভি টু যদি এইরকম থাকে ভি ওয়ান আর ভি টু যদি থাকে এমন খেয়াল করবা আমাকে কী করতে হবে বিয়োগ করতে হবে তার মানে একটু খেয়াল করবা এই ভেক্টরটা তুমি চাইলে এইদিকে নিতে পারো না এই ভেক্টরটাকে আমি চাইলে এই যে ভেক্টর স্থানান্তর করলাম করে এখানে আমি রাখতে পারি এটা আমি করছিলাম মনে হয় ফার্স্ট ক্লাসেই করছিলাম আমার ভেক্টর স্থানান্তর যদি করি তাহলে ভি ওয়ান তোমার এইদিকে দিকে এমন করতে হবে কি জানো তোমাদের দেখো ব্যাপারটা হচ্ছে এই যে ভি ওয়ান এইদিকে আর ভি টু এই দিকে তোমাকে কি করতে হবে ভি টু মাইনাস ভি ওয়ান করতে হবে তার মানে কি ভি টু মাইনাস ভি ওয়ান মানে কি দেখো ভি টু তোমার তো এইদিকে আসে ভি টু তো আসে এইদিকে ভি টু মাইনাস ভি ওয়ান কি বললাম মাইনাস ভি ওয়ান মাইনাস ভি ওয়ান কোন দিকে হবে দেখো ভি ওয়ান তোমার এইদিকে যদি হয় তাহলে মাইনাস ভি ওয়ান এই দিকে না এদিকে মাইনাস ভি ওয়ান না তো মধ্যবর্তী কোন কত হবে আমাদের আগে যদি নাইনটি ডিগ্রি ছিল তো এইটাও আমাদের কত ডিগ্রি হবে নাইনটি ডিগ্রি হবে ব্যাপারটা বুঝো কি করলাম আমরা এই দিকে একটা যাচ্ছিলো এই দিকে তারপর দিক পরিবর্তন করে এই দিকে গেলো আমি ভেক্টর দুইটাকে আগা এলাম প্রথমে ভেক্টর দুইটাকে আর আঁকায় তারপর কি করছি স্থানান্তর করছি কি করলাম ভেক্টর স্থানান্তর করলাম কেন করলাম যেন আমি বলতে পারি যেন আমাদের এই এই জিনিসটা সুবিধা হয় যে ভেক্টর দুইটা কোন দিকে যাচ্ছে বোঝা হ্যাঁ ভেক্টর স্থানান্তর করলাম করে দেখলাম যে আমাদেরকে কী করতে হবে তারপর ভি টু মাইনাস ভি ওয়ান যেহেতু ভি ওয়ান আমাদের এটা তার বিপরীত কি আমাদের এই দিকে হবে মানে যেহেতু ভি ওয়ান এটা তার বিপরীতটা আমাদের এই দিকে হবে যেহেতু বিপরীত এই দিকে আমি এই ডাকাইলাম এখন আমাকে কী করতে হবে এই যে ভি টু প্লাস মাইনাস ভি ওয়ান এই দুটাকে যোগ করতে হবে এখন কীভাবে করা যায় তা ডেল্টা সমান কি হবে আমাদের দেখো ওই যে ভি টু স্কোয়ার প্লাস ভি ওয়ান স্কোয়ার প্লাস টু ভি ওয়ান ভি টু কস একশো আশি মাইনাস

স্কোয়ার প্লাস দশ স্কোয়ার দশ স্কোয়ার যদি করো তাহলে কী বাবা টেন রুট টু তাই না টেন রুট টু তাহলে আমাদের বেগের পরিবর্তন কত বললে তুমি বেগের পরিবর্তন হচ্ছে টেন রুট টু এখন কথা হলো তরণ কত তো তরণ সমান তুমি কি জানো আমি এইটুকু মিশাইতে পারি মনে হয় তা তরণ সমান কী হবে আমাদের তরণ সমান তোমাদেরকে বললাম একটু আগে তরণ তরণ সমান ডেল ভি বাই টি বেগের পরিবর্তন বেগের পরিবর্তন কত পাইলে তুমি টেন রুট টু সময় লাগছে তোমার কতক্ষণ টেন সেকেন্ড যদি হয় তাহলে তুমি কত পাবা টেন টেন কাটাকাটি তুমি পাইলে রুট টু এত একদম এত মিটার পার সেকেন্ড স্কোয়ার তরণ পাইলে এখন কথা হলে বেগ কোন দিকে হবে বা এর বেগের মানটা কোন দিকে অভিমুখ কত অভিমুখে কীভাবে কী করতে হয় টেন থিটা অভিমুখ কীভাবে করতে হয় টেন থিটা টেন থিটা কী হবে বলো তো দেখি টেন থিটা ইকুয়াল টু তুমি জানো নাইনটি ডিগ্রি করে যদি থাকে উপরে টেন নিচের টেন ইকাল টু থিটা ইকাল টু ফোরটি ফাইভ ডিগ্রি এখন খেয়াল করো দিকটা কোন দিকে হবে দিকটা কিন্তু তোমার হবে এই দিকে দিকটা কোন দিকে হবে দিকটা কিন্তু হবে তোমার এই দিকে এটা তোমার ফোরটি ফাইভ এটা আমাদের ফোরটি ফাইভ এখন এই জিনিসটাকে কীভাবে লিখতে হয় ট্যান ফোরটি ফাইভ দেখো যদি এমন হয় কোনোভাবে এটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে তো এটাকে আমরা লিখি এইভাবে আর উত্তর পশ্চিম দিকে কি বলা হয় উত্তর পশ্চিম দিকে দেখো কোন দিকে যাচ্ছে আমাদের উত্তর এবং পশ্চিম দিকে যাচ্ছে কত ডিগ্রি কোনে ফোরটি এভাবে আমাদের উত্তর লিখতে হয় কিগুলো আমি উত্তর পশ্চিম দিকে তার মানে কি এই যে উত্তর পশ্চিম দিকে আমাদের আছে যার সাথে কোন সেটাকে আগে লিখতে হয় যার সাথে কোন উত্তরের সাথে কোন আমি এই কারণে উত্তরটাকে আগে লিখছি যার সাথে কোন সেটাকে আগে লিখলাম উত্তর পশ্চিম দিকে ফোরটি ফাইভ ডিগ্রি করে তরণ রুট টু মিটার পার সেকেন্ড তরণ কাজ করবে কিলো রয়েছে হ্যাঁ আচ্ছা আশা করি তুমি এই ম্যাটটা বুঝছো মানে এই ম্যাটটা যদি বুঝো পরের ম্যাটটা একটু খেয়াল করবা পরের ম্যাটটা একটু বলছে কি দেখো এই ম্যাটটা তোমার হয়তো বা পাওয়া অলরেডি আমি করে দেবো না এটা উত্তর এবং পূর্ব দিকে যতক্ষণে তিন মিটার পার সেকেন্ড এবং চার মিটার পার সেকেন্ড মানে দুইটি বেগ ভেক্টরকে ভি ওয়ান এবং ভিটু দ্বারা সুচিত করা হলো এদের বিয়োগ ফল বের করো ভি ওয়ান মাইনাস ভি টু কত সেটা বের করতে হচ্ছে দেখো আমি করে দেব না আমি শুধু বুঝাই দেবো পূর্ব দিকে যাচ্ছিল চার মিটার পার সেকেন্ড বেগে এটাকে বলছি কত আমরা ভি টু আর এইদিকে যাচ্ছিল আমাদের ভি ওয়ান বেগে এটাকে আমি বলছিলাম কত তিন তাই না তোমাকে কি বের করতে বলছে হ্যাঁ ভাইয়া বের করতে বলছে ভি ওয়ান মাইনাস ভি টু কত ভি ওয়ান মাইনাস ভি টু কত সেটা কত সেটা করছে এখন খেয়াল করো মাইনাস ভি টু মানে কি এই জিনিসটাকে কি করতে হয় ভি ওয়ান প্লাস মাইনাস ভি টু করতে হয় তাই না তা মাইনাস ভি টু মানে কি এই দিকে এদিকে মাইনাস ভি টু তার মানে এটা চার আর খেয়াল করা মধ্যবর্তী কোন কত হলো আমাদের নাইনটি ডিগ্রি এটা তিন মিটার এটা তিন মিটার পার সেকেন্ড চার মিটার পার সেকেন্ড লব্ধি কাজ করে কোন দিকে লব্ধি কিন্তু কাজ করে আমাদের এই বরাবর হ্যাঁ লব্ধি কাজ করে কোন বরাবর এই বরাবর সেটাকে কিভাবে দেখতে হয় তুমি জানো ওই যে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল কাজ করলে ভি সমান কত হয় ভি ভি ওয়ান মাইনাস ভি টু আমি মানটা যদি করবো রুট ওভার ভি ওয়ান স্কোয়ার প্লাস মধ্য ডিগ্রি যেহেতু ছিল তাহলে তিনের উপর স্কোয়ার প্লাস চারের উপর স্কোয়ার যদি করো তাহলে কত পাবা পঁচিশ না ফাইভ ওকে আচ্ছা তো এটা আমাদের ভেক্টরে মান যদি তোমাকে হয় দিক কত দিক কীভাবে টেন থিটাইকোয়াল টু টেন থিটাইকুয়াল টু থ্রি বাই ফোর স্যান্ডেডে বলে কি আমাদের থ্রি ফাইভ ওরপো নাই আমি তুমি এই কোনটা বের করছিলা ঠিকা ক্লিয়ার রয়েছে তো এই ম্যাপটা তোমরা নিজেরাই করতে পাই আমি যত যতদূর বিশ্বাস যদি তুমি ক্লাসটা বুঝে থাকো পরে ম্যাটটা একটু চিন্তা করবা তো পরে ম্যাটটা একটু জটিল কি বস্তু তোমাকে একটি বস্তু বোনা ভি এসি দুটি নিয়ে একটি বৃত্তাকার পথে প্রতিবাদন করছে ব্যাপারটা বুঝব ভি একটা বেগ দুটি নিয়ে বেগ বলেনি কিন্তু হ্যাঁ ধরে নাও এটা আমাদের একটা বৃত্ত তো এই পথে একজন ব্যক্তি কি করতে যাত্রা করছে তাই না বা প্রদক্ষিণ করছে কি ভেবে প্রতিটা পয়েন্টে ভি দূরতি ইস্তি নিয়ে দেখো খেয়াল করো তুমি যদি একটা পয়েন্ট চিন্তা করো এই যে একটা পয়েন্ট ধরে নাও এইটা পয়েন্ট দেখো তুমি জানো এই যে পয়েন্টগুলো আছে আমাদের সেই সেখানে আমাদের বেগের দিক কোন দিকে হয় বা দূরতির দিক কোন দিকে বেগের দিক কোন দিকে হয় তুমি জানো বেগের দিক সবসময় বৃত্তাগ্রহ হলে স্পর্শক বরাবর কোন বরাবর স্পর্শক বরাবর কোন বরাবর বেগের দিক কাজ করে কোন বরাবর যেন আমাদের হ্যাঁ বেগের দিক কোন দিকে কাজ করে আমাদের স্পর্শক বরাবর যদি স্পর্শক বরাবর কাজ করে তাহলে বলবা এই পয়েন্টে আমাদের কোন দিকে কাজ করতেছে ঠিক সেভাবে স্পর্শক বরাবর এমন খেয়াল করবা তোমার নাইনটির মনে বৃত্ত করে আসছো বৃত্ত সেন্টারের সাথে কত ডিগ্রি কোন উৎপন্ন করে নাইনটি ডিগ্রি না বৃত্ত সেন্টার সাথে কত ডিগ্রি কোন উৎপন্ন করে আমাদের নাইনটি ডিগ্রি কোন উৎপন্ন করে তাই তো সে তো স্পর্শক আমাদের এই যে তোমার কেন্দ্রের সাথে যে ব্যাসাদ আছে সেই ব্যাসাদের সাথে কত ডিগ্রি উৎপন্ন করে নাইনটি ডিগ্রি এটা আমাদের নাইনটি ডিগ্রি এটা আমাদের নাইনটি ডিগ্রি হ্যাঁ তো আর ভেক্টর কোন দিকে কাজ করবে ভেক্টর কাজ করে সবসময় স্পর্শক বরাবর কোন বরাবর স্পর্শ তুমি এই জিনিসটা ফিল করতে পারো যদি একটা জিনিসকে এভাবে ঘোরাও বা এভাবে ঘোরাও দেখবা যদি এখানে গিয়ে থেমে যাও তাহলে দেখবে এইদিকে চলে যাবে এখানে গিয়ে থেমে দেখবে এইদিকে চলে যাবে তাই না তোমার নাইন্টিনিক কেন্দ্রমুখী বল শ্রম পড়ছিলাম হয় বোর্ডের মডেলে তো এই ধরনের ব্যাপারটা সে এখানে আবার ঘটলো কি হলো আমাদের এখানে একটা বস্তু বৃত্তাকার মধ্যে ঘুরতেছে তবে এখানে আমাদের একটা পয়েন্ট পাইলাম এখানে একটা পয়েন্ট পেলাম তোমাকে কি বলছি দেখো যখন এই দুইটার মধ্যবর্তী কণিক ব্যবধান একশো বিশ ডিগ্রি কি বললাম যখন এই দুইটার কোণিক ব্যবধান একশো বিশ ডিগ্রি তখন তার বেগের পরিবর্তন কত তখন তার বেগের পরিবর্তন আমি ধরে নিলাম এটা বি ওয়ান এটা আমাদের বি টু হ্যাঁ এটা আমাদের বি ওয়ান পজিশন এটা আমাদের বি টু বেগ এটা এ পয়েন্ট এ পয়েন্ট আর বি পয়েন্ট এই দুটার কোণিক ব্যবধান একশো বিশ ডিগ্রি আমাকে বলছে কি বেগের পরিবর্তন বের করো বেগের পরিবর্তন মানে কি ডেল্টা ভি সমান ভি টু মাইনাস ভি ওয়ান কত সেটা বের করতে হচ্ছে এখন খেয়াল করো এটাকে কীভাবে করা যায় আগে বুঝবো আমি ভি টু প্লাস মাইনাস ভি ওয়ান করতে হয় খেয়াল করো ভি ওয়ান কোন দিকে যাচ্ছিল তোমার ভি ওয়ান যাচ্ছিলো এই বরাবর তার মাইনাস ভি কোন দিকে হবে মাইনাস ভি এই দিকে হবে না দেখো ভি ওয়ান যদি তোমার এই দিকে হয় মাইনাস ভি কোন দিকে হবে মাইনাস ভি ওয়ান এই দিকে হবে না ভি ওয়ান ওকে মাইনাস ভি ওয়ান কোন দিকে হবে তোমার এই দিকে হবে দেখো কি করলাম আমি ভি ওয়ান পরিবর্তন করতে হবে ভি টু মাইনাস ভি ওয়ান করতে হবে ভি টু কোন দিকে এই বরাবর আর ভি ওয়ান কোন বরাবর এই বরাবর ব্যাপারটা এইরকম না দেখো তো এই যে ভি ওয়ানটা দেখো যদি এটা ভি ওয়ান আর এটা আমাদের ভি টু তো এটা মাইনাস ভি ওয়ান

চতুর্ভুজের ষাট কোণের সমষ্টি কত চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত তোমার খুব সহজে জানো চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত তিনশো ষাট ডিগ্রি যদি তিনশো ষাট ডিগ্রি হয় দেখো তো ভাইয়া এটা নব্বই ডিগ্রি তা এটা এইটুকু কত আমাদের নাইনটি ডিগ্রি না ঠিক সেমভাবে এটা নাইনটি ডিগ্রি এটা একশো বিশ ডিগ্রি বলতে হবে এটা কতটুকু হবে দেখো তো এটাকে আমি বললাম আলফা এই আলফা যদি হয় সে আলফা কত হবে দেখো তো আলফা প্লাস নাইনটি প্লাস নাইনটি প্লাস একশো বিশ এগুলো কত হয় থ্রি সিক্সটি তাই না যদি করো তাহলে আলফাগুল কতটা আছে তোমার আলফা ডিগ্রি তাই তো আলফাগুল কত হলে আমাদের সিক্সটি ডিগ্রি যদি আলফা সিক্সটি ডিগ্রি হয় এখন বলতো বেগের পরিবর্তন কত বেগের পরিবর্তন কীভাবে বের করা লাগে বেগের পরিবর্তন বের করা লাগে দেখো ডেল্টা বি সমান বি টু স্কোয়ার প্লাস ভি ওয়ান স্কোয়ার প্লাস টু ভি ওয়ান ভি টু কিক ওকে অথবা তুমি চাইলে করতে পারি ওই যে ভি ও না না নিয়ে কি হয় এই যে ভি ওয়ান করতেছে তাহলে মধ্যবর্তী কোনো একশো বিশ ডিগ্রি হইতো একশো বিশ ডিগ্রি হইলে একশো আশি মাইনাস আলফা ক্লি তুমি যেভাবে করো সমস্যা নাই আর তুমি একটা ভাবে করলেই হবে আমি মোটামুটি তোমাকে সহজ একটা পদ্ধতি দেখাই দিলাম তো ভি ওয়ান মান মানকতা ছিল ভি স্কোয়ার প্লাস ভি স্কোয়ার প্লাস টু ভি ইন টু ভি কচ একশো বিশ মান পদ কশাই ডিগ্রি মা হাফ মান পদ ভি স্কোয়ার প্লাস ভি স্কোয়ার প্লাস টু ভি ইন্টু কেন b2 + v2 + 2v v b2 + v2 + 2v * v cos 60 cos 60 মান কত বললাম হাফ है ना আমি ডাইরেক্ট লিখতে পারি বুঝলাম না এরকম করতে কাটাকাটি তুমি কি বাবা কি ভি স্কোয়ার প্লাস ভি স্কোয়ার প্লাস ভি স্কোয়ার তাই হ্যাঁ তার মানে কি রুট থ্রি আছে দেখো তো উত্তর মিলে গেছে না পরিবর্তন কথা হচ্ছে আমাদের রুট থ্রি ভি রুট থ্রি ভি তার মানে কি হলো আমাদের দেখো আমাদের প্রমাণটা মিলে কীভাবে করলাম আমাদের মেনলি যদি পরিবর্তন বের করতে হচ্ছে পরিবর্তন কীভাবে বের করতে হয় বিয়ে করে করতে হয় তো বিয়ে করার সত্ত্বে কি ভিওয়ান এই দিকে ছিল আমি এইটাকে কী করলাম মাইনাস ভিও করলাম করে এখন এই দুটা মধ্যবর্তীকূল করতো সেটা বের করার চেষ্টা করলাম এখানে তো বিয়ে ফল করে তারপর গিয়ে আমি ম্যাথটা করলাম হ্যাঁ এমন কয়েকটা ম্যাথ করবো আমি ম্যাথ করতে দেবো মেনলি আমি এটা তোমাকে দেখো তোমাকে যদি আমি কোশ্চেন বলি এটা একটা বৃত্তাকার পথ হ্যাঁ তো প্রতিটা পয়েন্টে ধরে নাও এরকম চারটা পয়েন্ট আছে আমাদের এ বি সি ডি এটা হোমওয়ার্ক থাকবে দেখো এই চারটা পয়েন্টে যদি এমন হয় এই দিকে তোমার একজন যাচ্ছে এইদিকে একজন যাচ্ছে এইদিকে একজন যাচ্ছে এইদিকে একজন যাচ্ছে ওকে বেগ ছিল বেগের বেগ ছিল তোমার পাঁচ মিটার পার সেকেন্ড বেগ ফাইভ মিটার পার সেকেন্ড বেগ ফাইভ মিটার পার সেকেন্ড বেগ ফাইভ মিটার সেকেন্ড বেগ হ্যাঁ প্রতিটা পয়েন্ট যদি দেওয়া থাকে এক নম্বর কোশ্চেন এ থেকে এ থেকে বিতে গেলে বেগের পরিবর্তন কত দুই নম্বর কোশ্চেন থাকবে আমাদের এ থেকে শীতে গেলে পরিবর্তন কত হ্যাঁ এই দুটো আমাদের কি থাকলো হোমওয়ার্ক থাকলো দেখো মোটামুটি আমাদের ভিক্টোর যোগের কয়টা পদ্ধতিতে শিখলাম সামুদ্রিক সূত্র তার আগে শিখছিলাম ত্রিভুজ সূত্র তার আগে শিখছিলাম সাধারণ সূত্র তাই না তিনটা সূত্র হয়ে গেছে আমরা নেক্সট দিন আজকের ক্লাসটা তোমাদের এই পর্যন্ত শেষ নেক্সট দিন আমরা ইনশাল্লাহ কি বলা যায় আমাদের দুইটা সূত্র বাকি উপাংশের সাহায্যে যোগ আর একটা কি আমাদের বহুব সূত্র তাই না তো বহুবু সূত্র আগে করবো তারপর উপংশের সাহায্যে যোগ করব। এবং উপাংশের সাহায্যে যোগ ব্যবহার করে কিভাবে যোগ ফলের লোভ দিয়ে করা যায় সেই হিসাবটাই করবো হ্যাঁ তত পর্যন্ত আমরা সুস্থ থাকো সুস্থ থাকো নেক্সট ক্লাসে দেখা হবে No no no.